ইতিহাসের পাতায় দিনটিকে স্মরণীয় আর বরণীয় করতে ১৩ই এপ্রিল মঞ্চস্থ হবে কুষ্টিয়া সদর হরিনারায়ণপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ১৩৩ বছরের স্মরণকালের মহাসম্মেলন। মহাসম্মেলনের দিনক্ষণ যতই ঘনিয়ে আসছে ততই প্রাক্তন শিক্ষার্থী সহ সাধারণ মানুষের আগ্রহ যেন শেষ নেই। ইতিমধ্যেই এই মহাসম্মেলনের অনুষ্ঠানকে বাড়তি নজর কেড়েছে সভামণ্ডপ, কারণ সম্পূর্ণ ইস্পাতের স্টিল দ্বারা ভ্রাম্যমাণ ব্যতিক্রমভাবে তৈরি করা হচ্ছে সভাস্থল এবং এটি তৈরি করতে কয়েক লক্ষ টাকা ব্যয় ধরা হয়েছে, যা দেখতে ভিড় করছে সব শ্রেণীর মানুষ। এছাড়াও রাতের চিত্রকে ভিন্ন ধারণ করতে বিদ্যালয়ের ওয়ালে লাগানো হয়েছে রং বেরঙের আলোকসজ্জা। সব মিলে নজিরবিহীন এই অনুষ্ঠানটি অত্যন্ত জাঁকজমকপূর্ণ হবে বলে বেশ গর্বের সাথে RK নিউজের ক্যামেরায় তুলে ধরেন মেধাবী কয়েকজন শিক্ষার্থী।
নাম দীপেন ভট্টাচার্য। আমি হরিনারায়ণপুর মাধ্যমিক বিদ্যালয় থেকে 1978 সালে এসএসসি পাশ করেছি। অ্যাকচুয়ালি আমার অহংকার হরিনারায়ণপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়। আর এই ধরনের একটা অ্যারেঞ্জমেন্টের অনেক সুপ্ত বাসনা আমার মধ্যে অনেক আগে ছিল, কিন্তু আমার কখনো সাহস হয়নি। এই বর্তমান প্রজন্মের ছেলেপেলেরা, বিশেষ করে আমাদের পলাশ, জাহাঙ্গীর, রাশেদ, পল্টু, এরা যেভাবে এটাকে অর্গানাইজ করেছে, যে দুঃসাহসিকতার পরিচয় দিয়েছে, তা অবশ্যই প্রশংসার দাবি রাখে।
কোনো কমিটি না, ম্যানেজমেন্টের সদস্য সচিব হয়েছে। আর এটা ঢাকায় বসে এটা করা কেন হলো না? আমি চলে গেলাম রাজশাহী।
এবং এদেরকে বাদ দিয়ে এই অনুষ্ঠানের চিন্তা কখনো আমাদের মধ্যে আসেনি, এর সৎসাহস আমাদের হয়নি, যেটা তারা এটা আগামী 13ই এপ্রিল বাস্তবায়িত হতে যাচ্ছে।
আপনার দৃষ্টিতে অনুষ্ঠানটা কেমন হবে বলে মনে করেন?
আমার দৃষ্টিতে এদের যে একাগ্রতা দেখছি বা আমাদের উচ্ছ্বাস, তার তো বহিঃপ্রকাশ ঘটবেই, এবং অত্যন্ত সুশৃঙ্খল এবং অত্যন্ত শান্তিপূর্ণভাবে অনুষ্ঠান সুসম্পন্ন হবে বলে আমার দৃঢ় বিশ্বাস।
সত্যনাথ বিশ্বাস, হরিনারায়ণপুর হাই স্কুলের 1987 ব্যাচের আমি ব্যাচে ছিলাম।
অনুষ্ঠান সম্পর্কে মূল্যায়ন করুন।
হ্যাঁ, অনুষ্ঠানের 133 বছরের যে মহামিলন অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে 13 তারিখে, এই অনুষ্ঠানের সর্বপ্রথম আমি আয়োজকদের যে আয়োজক কমিটি তাদের ধন্যবাদ দিই। সাথে সাথে যারা রেজিস্ট্রেশন করেছেন এবং অতিথিবৃন্দ সবাইকে 87 ব্যাচের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং সুন্দর একটি অনুষ্ঠান হবে আশা রাখছি এবং সুশৃঙ্খল খুব ভালো হবে। তো সবাইকে খুব শান্তিপূর্ণ এবং সবাই উপস্থিত হওয়ার জন্য সহযোগিতা কামনা করছি এবং সুন্দরভাবে হরিনারায়ণপুর ঐতিহ্যবাহী যে স্কুল সেই ঐতিহ্য রক্ষার জন্য আহ্বান করছি।
মজনু, আমার দৃষ্টিতে খুব সুন্দরই হবে।
আমার
ইতিপূর্বে তো এমন কোনো অনুষ্ঠান আমাদের এই জায়গায় হয় নাই, বুঝছেন?
20 টাকা। আরে আমার বেশি না, আমার একটা।
এবার যে উদ্যোগ নিয়েছে আসলে তো সুন্দর একটা উদ্যোগ সবাই নিয়েছে। হ্যাঁ, এর থেকে ভালো অনুষ্ঠান আমি তো মনে করি আশা করা যায় না।
মোহাম্মদ সাজ্জাদ আলী, ডাকনাম শিপু। আমি 1994 সালের এসএসসি ব্যাচ। আজকের এই অনুষ্ঠান শেষ পর্যায়ে আর কি প্রস্তুতি চলছে। আমরা আগামী 13ই এপ্রিল আশা করছি অনুষ্ঠানটি ভালোভাবে পার করতে পারবো। এই অনুষ্ঠানে প্রায় 2500 লোকের সমাগম ঘটবে। সেখানে বিভিন্ন ধরনের আমাদের এই স্কুলের যারা প্রাক্তনী স্টুডেন্ট, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আনাচে কানাচে বড় বড় পদে যারা অধিষ্ঠিত আছে, তারা এই অনুষ্ঠানে পার্টিসিপেট করবে। আশা করি এই মহাযজ্ঞ অনুষ্ঠানটি অনেক সুন্দর এবং সাফল্য বয়ে আনবে আশা করি। ধন্যবাদ।
আচ্ছা, অনেকেই বলছে যে এটা একটা নজিরবিহীন অনুষ্ঠান, আসলে আপনার দৃষ্টিতে আসলে ঘটনার কথা কতটুকু করবেন?
এটা আসলে ঠিকই, এই খুলনা ডিভিশনের মধ্যে এত সুন্দর স্টেজ বা এত এত সুন্দর বড় অনুষ্ঠান হয়েছে কিনা এটা আমার জানা নেই। তবে এটা অনেক পুরাতন একটা স্কুল, এই কারণে এখানে 133 বছরের যে স্কুল, সেখানে 1953 সাল থেকে 2023 সালের প্রাক্তনীরা এখানে নাম নিবন্ধন করেছে। এখানে যে 1953 সালে যিনি আছে ডাক্তার আইয়ুব আলী, হ্যাঁ, সে ভদ্রলোক উনি আসবেন।
আচ্ছা, আমি একটু আপনার মাধ্যমে জানতে চাই, এখানে অনুষ্ঠানটা মূলত ব্যয়বহুল, আসলে ব্যয় কত টাকা হতে পারে বলে, কত টাকা শুনছে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, এটা আমার আসলে আমরা তো ব্যবস্থাপনা কমিটিতে নেই, এরভাবে বলতে পারবো না। তবে যেটুকু জানি প্রায় 70 লক্ষ টাকার উপরে এখানে ব্যয় ধরা হয়েছে। সেখানে যারা 1000 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করছে তারা প্রত্যেকটা পার্টিসিপেটই প্রায় 2500 টাকার তাদের পিছনে খরচ হবে। আর এই খরচগুলো আমাদের এই প্রাক্তনী স্টুডেন্ট যারা বড় বড় পদে আছে, সরকারি কর্মকর্তা বা আমলা, তারাই এই ব্যয়ভার স্বতঃস্ফূর্তভাবে তারা বহন করছে। এখানে বাইরের কোনো ব্যক্তির থেকে এরকম আমার জানা মতে সে ধরনের কোনো কিছু নেওয়া হয়নি।
আচ্ছা, আরেকটা কথা বলবেন, এখানে বলা হচ্ছে যে আসলে আইন শৃঙ্খলা পর্যাপ্ত পরিমাণ মোতায়েন থাকবে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে আইন শৃঙ্খলা কেন এত পর্যাপ্ত মোতায়েন থাকবে বলে আপনি মনে করেন?
কারণ এখানে অনেক বড় একটা সমাগম হবে তো, কারণ সেখানে তো আইন শৃঙ্খলার একটা ব্যত্যয় ঘটতেই পারে। তা আমাদের যারা আইন শৃঙ্খলার ম্যানেজমেন্ট কমিটিতে আছে তারা এই ব্যাপারে অনেক সজাগ আছে, এবং আমাদের এখানে যারা আইন শৃঙ্খলা ডিপার্টমেন্টে চাকরি করে তাদেরও অনেক দায়িত্ব আছে এখানে। আমরা অলরেডি শুনেছি যে এখানে গেট থেকেই মানে ডিটারমিনার দিয়ে চেক করে প্রত্যেকটা পার্টিসিপেন্টদের ঢোকানো হবে। এখানে যারা নিবন্ধন ব্যতীত অন্য কোনো কাউকে অ্যালাউ নেই। তবে ওই সন্ধ্যার পরে যে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে সেখানে সবার জন্য উন্মুক্ত ঘোষণা করা হয়েছে।
সব মিলে আপনার কাছে অনুষ্ঠানটা গর্জিয়াস হবে বলে মনে করেন?
তা তো অবশ্যই গর্জিয়াস তো অবশ্যই হবে, কারণ এখানে যে সাংস্কৃতিক অনুষ্ঠানটা হতে যাচ্ছে সেখানে প্রবীণ এবং নবীন এই দুই ধরনের দর্শকের কথা চিন্তা করে এখানে কালচারাল প্রোগ্রাম হবে। আশা করি ভালোই হবে।
মোহাম্মদ নুহুনবী। এই হরিনারায়ণপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় শুধু কুষ্টিয়া জেলার স্কুল নয়, সারা বাংলাদেশের মধ্যে স্কুলের তালিকায় যদি স্কুলের মূল্যায়ন করা যায় তাহলে সেক্ষেত্রে এই 133 বছরের স্কুল হিসেবে হরিনারায়ণপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় একটি ঐতিহ্যবাহী স্কুল। এই স্কুলে এই উদ্যোগ, এই আয়োজন তারই প্রমাণ করতে যাচ্ছে যে স্কুল কলিকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত স্কুল। এই স্কুলের শুরু থেকে অদ্যাবধি আজ পর্যন্ত এই স্কুলের প্রতিটি বছরই ছাত্রদের ফলাফল বোর্ড মাধ্যমে অত্যন্ত ভালো। এই প্রোগ্রামের মাধ্যমে তারই বহিঃপ্রকাশ ঘটবে এবং এই প্রোগ্রাম সারা বাংলাদেশে তথা সারা ওয়ার্ল্ডে এই প্রোগ্রাম এর ব্যাপক বিস্তৃতি এবং ছাত্রছাত্রীদের মাঝে এবং শিক্ষামূলক বিষয়ে আরো আলোড়ন সৃষ্টি করবে।
অনেকদিন পরে এমন অনেক আছে যে বাবা, ছেলে, নাতি পর্যন্ত এই স্কুলের স্টুডেন্ট এবং একই সাথে এই একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সবাই মিলিত হবে। এবং আপনারা জানেন যে প্রত্যেকটা ব্যাচের জন্য আলাদা আলাদাভাবে সেগমেন্ট তৈরি হয়েছে এবং তাদের জন্য বিভিন্ন গিফটের আয়োজন হয়েছে এবং সুভিনর হচ্ছে এবং বড় বড় গুণীজনরা আসবেন এবং তারা তাদের অনুভূতি শেয়ার করবেন যে এই বিদ্যাপীঠ যেখানে দাঁড়িয়েই আমাদের সকলকে আজকে বিভিন্ন উচ্চ স্তরের সমাজে আমরা প্রতিষ্ঠিত হয়ে আছি, তো এটার যে ভূমিকা এবং এর ঐতিহ্য সেটা সবাই স্মৃতিচারণ করবে এখানে। এবং প্রত্যেকের সাথে অনেক বন্ধু আছে যাদের সাথে আমরা সেই, যেমন আমি 95 ব্যাচের স্টুডেন্ট, আমার এখান থেকে যে সবাই সরকারের বিভিন্ন বড় বড় পর্যায়ে চলে গেছে, কারোর সঙ্গে দেখাই হয় না। এই উপলক্ষে ইভেন আমাদের পূর্বের যেনারা রয়েছেন তারাও সমাজের অনেক ভালো ভালো জায়গায় রয়েছেন, তারা অনেক গুণীজন রয়েছেন, তাদের সান্নিধ্য লাভ করার একটা সুযোগ তৈরি হবে।
অপরদিকে পুরো অনুষ্ঠানের রূপরেখা তুলে ধরেন কেন্দ্রীয় আয়োজক কমিটির কর্তৃপক্ষরা।
পলিসির বাইরে কাউকে এখানে ঢুকতে দিবে না। তার মধ্যে আমাদের প্রথম যেটা হচ্ছে যে আইডি কার্ড ছাড়া এই অনুষ্ঠানের দিনে মাঠে কেউ প্রবেশ করতে পারবে না। দ্বিতীয় হচ্ছে যে ব্যক্তি এই মাঠে প্রবেশ করবে সে কোনো ধরনের ধারালো অস্ত্র, আগ্নেয়াস্ত্র বা নিষিদ্ধ মাদকদ্রব্য সহ কেউ এই মাঠে প্রবেশ করতে পারবে না। অবশ্যই গেটে তার স্ক্যানিং এর ব্যবস্থা থাকবে। তৃতীয় হচ্ছে যে প্রবেশকারী যারা এখানে এই অনুষ্ঠানের দিন আসবেন, কোনো যানবাহন বা অযান্ত্রিক কোনো যানবাহন নিয়ে আপনারা মাঠে প্রবেশ করতে পারবেন না। যান্ত্রিক বা অযান্ত্রিক যানবাহন রাখার জন্য আমাদের নির্দিষ্ট কিছু প্লেস থাকবে, সেগুলো রোডের মধ্যে ইনস্ট্রাকশন দেওয়া থাকবে। যেমন কলেজ মাঠ আছে বা ইউনিয়ন পরিষদ আছে, গার্লস স্কুল আছে, এই সমস্ত জায়গা আপনাদের রেখে আসতে হবে। এরপরে গ্যাস সিলিন্ডার বা দাহ্য পদার্থ সহ কেউ এই মাঠে প্রবেশ করতে পারবে না। আমাদের এইখানে যারা বিভিন্ন কাজে জড়িত, যেমন হয়তো অনেক সাংবাদিক আসবে, ইভেন্ট ম্যানেজমেন্টের লোকজন আসবে বা গেস্ট থাকবে, তারাও কিন্তু নির্দিষ্ট পাস নিয়েই সংগ্রহ করবে, নির্দিষ্ট পাস সহ প্রবেশ করবে এবং সিকিউরিটি বাহিনী যারা থাকবে এগুলো তারা নিয়ন্ত্রণ করবে। এছাড়াও যারা এই মাঠে অনুষ্ঠানের দিন আসবেন, বাহিরের কোনো খাবার বা পানীয় দ্রব্য নিয়ে আপনারা এই মাঠে প্রবেশ করতে পারবেন না। আপনাদের এই মাঠের মধ্যেই সব পাবেন, খাবারও পাবেন, পানীয় পাবেন, চা পাবেন, কফি পাবেন। তো বাইরের থেকে কোনো খাবার বা পানীয় দ্রব্য নিয়ে এই মাঠে প্রবেশ করা যাবে না। এগুলো হচ্ছে এই সিকিউরিটি আমাদের যে বাহিনী থাকবে, তারা স্ক্যানিং মেশিন সহ তারা নিরাপত্তার দায়িত্বে থাকবে। অবশ্যই আপনারা তাদেরকে সহযোগিতা করবেন এবং পলাশ ইতিমধ্যে অলরেডি আপনাদেরকে অবগত করছে যে গিফট আইটেম আপনারা পাবেন, তার মধ্যে গেঞ্জি থাকবে, অবশ্যই আপনারা গেঞ্জি পরে আসবেন, ক্যাপ থাকবে, ক্যাপ পরে আসবেন, এগুলো অবশ্যই বাধ্যতামূলক। পাশাপাশি ছবি সহ যে আইডি কার্ড আছে, এই আইডি কার্ড পরিহিত অবস্থায় আপনারা এই মাঠে আসবেন এবং যারা সিকিউরিটির দায়িত্বে থাকবে অবশ্যই তাদের সাথে আপনারা সৌজন্যমূলক আচরণের মাধ্যমে এই অনুষ্ঠানের মাঠে প্রবেশ করবেন। সো যারা এইখানে উপস্থিত আছেন, আপনারা যারা এই মাঠে উপস্থিত নাই, আপনারা যদি এগুলো তাদেরকে অবহিত করেন তাহলে আমি বিশ্বাস করি যে আমাদের এই অনুষ্ঠান, ঐতিহাসিক এই অনুষ্ঠান সুন্দর এবং সফলভাবে সম্পন্ন হবে এবং এ বিষয়ে আপনারা সবাই সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে। এবং এখন আমাদের যে গিফটগুলো দেওয়া হবে, কোথা থেকে কিভাবে দেওয়া হবে সেটা আমাদের যে রেজিস্ট্রেশন উপকমিটির আহ্বায়ক ছিল সে ঘোষণা করবে। কই আসছে যে এটা দুইটা পর্বে বলবা, ঠিক আছে, গিফটটা কিভাবে হ্যান্ড ওভার হবে হ্যাঁ সেটা পলাশ বলবে। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আমরা এক বছর যাবৎ অপেক্ষা করছিলাম যে আগামী 13 এপ্রিলের প্রোগ্রামটার জন্য আমরা এক বছর অপেক্ষা করছি, কিন্তু আমাদের কাছে এখন মূল
বড় দুই বোতলটা,
চ্যালেঞ্জ হচ্ছে শৃঙ্খলা।
দুই বোতল নয়, দুই বোতল।
আমরা যদি নিজেদেরকে শৃঙ্খলাবদ্ধ রাখতে না পারি তাহলে কিন্তু এই অনুষ্ঠানটি সাকসেসফুল হবে না। এই জন্য আমি সবার কাছে অনুরোধ করব যে এক বছর ধরে আমরা যে কষ্টটা করেছি সেই কষ্টটা এক নিমিষেই নষ্ট হয়ে যেতে পারে যদি আমরা সেই শৃঙ্খলাটা বজায় না রাখি। এবং আমরা আর একটা জিনিস অবশ্যই চেষ্টা করব, সেটা হচ্ছে আমরা সবাই লেখাপড়া শিখেছি, আমরা ভদ্রতা শিখেছি, আমরা আমাদের শিক্ষার মর্যাদা রাখবো, আমরা কারোর সাথে কোনো দুর্ব্যবহার করব না। আমাদের এখানে যারা শিক্ষক থাকবেন আমরা অবশ্যই তাদেরকে যথাযথ সম্মান প্রদর্শন করব এবং আমরা আমাদের সিনিয়রদেরকে সম্মান জানাবো, আমরা আমাদের জুনিয়রদেরকে যে সম্মান দেওয়ার দরকার সেটা দিব। কোনো জুনিয়র সিনিয়রদের সাথে কোনো খারাপ ব্যবহার করবে না এবং কোনো সিনিয়রও আমরা আশা করি আপনারা জুনিয়রদের সাথে কোনো সেরকম খারাপ ব্যবহার করবেন না। যার যার অবস্থানে আপনারা আপনাদের নিজের দায়িত্ব নিজে পালন করবেন। আমরা যদি তাৎক্ষণিকভাবে কোনো কিছু আমাদের গোচরে আসে যে আপনারা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছেন, আমরা অবশ্যই আপনাদেরকে মাঠ থেকে বের করে দিতে বাধ্য হব, কারণ আমরা কোনো ধরনের কোনো রিস্ক নিব না। 2500 লোক এখানে থাকবেন, এটা আপনি আমি অনেককেই চিনি না, হয়তো আমরা 50% কে চিনি বা 25% কে চিনি, বাকিদেরকে চিনি না। এই জন্য আমরা কোনো ধরনের রিস্ক নিব না। আপনারা কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করবেন না এবং যদি করেন আমাদের সিকিউরিটি থাকবে এবং পাশাপাশি আমাদের আইন শৃঙ্খলা বাহিনী থাকবে। কুষ্টিয়া থেকে বড় টিম আসবে, আমরা সঙ্গে সঙ্গে আপনাদেরকে নির্দ্বিধায় আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তুলে দেব। আমরা কোনো ধরনের কোনো চিন্তা ভাবনাই করব না। এবং আমাদের ঢাকা থেকে স্পেশাল সিকিউরিটি টিম যেটা আসবে, সেই টিমের কেউ আপনাদেরকে চেনে না, তারা এলাকারও কেউ না। আপনারা এইটা ভেবে নেবেন যে কেউ একটা সিকিউরিটি গার্ডও আপনাদেরকে কোনো রকম ফেভার করবে না। আপনারা যদি কোনো ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা করেন তাহলে এই সিকিউরিটি গার্ড আপনাদেরকে কোনো রকম ফেভার করবে না, কারণ আমরা তাদেরকে যে কড়া নির্দেশনা দিয়ে রাখবো সেটাই তারা পালন করবে। এবং আপনাদের প্রবেশ পথে একটা মাত্র গেট খোলা থাকবে, এই একটা গেটে আর্চওয়ে বসানো থাকবে।
আর্চওয়ে বসানো থাকবে এবং মেটাল ডিটেক্টর থাকবে। আপনাদেরকে সুশৃঙ্খল ভাবে লাইন দিয়ে আর্চওয়ের ভিতর দিয়ে প্রবেশ করে আসতে হবে। এই জন্য আমি বলবো আপনারা সকাল সকাল সবাই চলে আসবেন, কারণ আর্চওয়ে দিয়ে যখন আপনি লাইন দিয়ে আসবেন তখন আপনাদেরকে চেক করে ঢোকাতে আমাদের অনেক সময় লাগবে। 2500 লোককে আমরা যখন চেকিং করে ঢোকাবো আমাদের একটা অনেক সময় এখানে ব্যয় হবে। এই জন্য অনুষ্ঠানের দিন আপনারা চেষ্টা করবেন সকাল 7টা থেকে 7:30টার মধ্যে এই মাঠে উপস্থিত হওয়ার জন্য। এবং আমরা যথা সময়ে র্যালি শুরু করব, কারোর জন্য আমরা অপেক্ষা করব না, কোনো অনুষ্ঠানের কোনো পর্ব আমরা কারোর জন্য অপেক্ষা করব না। সবকিছু আমাদের টাইম শিডিউল অনুযায়ী চলবে এবং কেউ যদি অনুপস্থিত থাকেন তাহলে আমরা কোনো বোধার করব না আপনাদের কোনো রিকোয়েস্ট। এবং যেটা হলো যে আপনার রেজিস্ট্রেশন সামগ্রী আপনার নিজ দায়িত্বে বুঝে নিতে হবে। আপনি যদি রেজিস্ট্রেশন সামগ্রী বুঝে না নেন তাহলে আপনাকে মনে রাখতে হবে আপনি এই ক্যাম্পাসে প্রবেশ করতে পারবেন না। আপনার কাছে যদি আইডি কার্ড না থাকে, গেঞ্জি টুপি না থাকে, তাহলে আপনারা প্রবেশ করতে পারবেন না। কেউ আপনাদের রিকোয়েস্ট করেও প্রবেশ করাতে পারবে না। একেবারে 100% কড়া নির্দেশনা থাকবে আমাদের। আর একটা বিষয় আপনারা মনে রাখবেন যে কালকের মধ্যে যারা রেজিস্ট্রেশন সামগ্রী নিতে পারবেন না, পরশুদিন আপনারা খুব সকালবেলা চলে আসবেন এবং বাইরে থাকবেন। আপনাদের ব্যাচ প্রতিনিধিকে আপনারা খুঁজবেন, তার কাছ থেকে আপনারা আইডি কার্ড সংগ্রহ করবেন, এরপরে আপনারা প্রবেশ করবেন, ঠিক আছে? ব্যাচ প্রতিনিধি যারা থাকবেন তাদেরকে অবশ্যই দায়িত্বশীল হতে হবে এবং আপনার প্রত্যেকটা বন্ধুর আইডি কার্ড আপনাকে নিজ দায়িত্বে পৌঁছে দিতে হবে। এই জন্য আপনারা প্রত্যেক ব্যাচে 5 জন 10 জনের টিম বানাবেন এবং আপনার বন্ধুর আইডি কার্ড এবং রেজিস্ট্রেশন সামগ্রী আপনারা পৌঁছে দেবেন। আর আচ্ছা, একটা বিষয় তো আমি আবারও ক্লিয়ার করছি, কিন্তু একজনের আইডি কার্ড অন্য কেউ ব্যবহার করতে পারবেন না। যদি করেন সেটা যদি প্রত্যেকের ছবি আছে আইডি কার্ডে, যদি ধরা পড়ে তাহলে সেই আইডি কার্ড সিজ করে নেওয়া হবে এবং তাকে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়া হবে তার বিরুদ্ধে। আর একটি বিষয় হচ্ছে খাবারের কুপন। কোনো খাবার, কফি, চা আপনারা কুপন ছাড়া পাবেন না। প্রত্যেকটা আইটেমের জন্য কুপন আছে, কুপন জমা দিবেন, সবকিছু পাবেন আপনারা। সকালের খাবার, সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকালের নাস্তা, দুই বেলা চা কফি, ঠিক আছে, সবকিছু আপনাদের কুপনের মাধ্যমে দেওয়া হবে। কুপন আপনারা হারাবেন না। আপনারা যদি আগামীকালকে রেজিস্ট্রেশন সামগ্রী নিয়ে যান, ভুল করে বাসায় কেউ কুপন ফেলে রেখে আসবেন না। কুপন যদি আপনি বাসায় ভুল করে ফেলে রেখে আসেন তাহলে আপনি নিশ্চিত থাকেন আপনি কিছুই পাবেন না, আমরা আপনাকে কিছুই দিব না। তখন আপনার ছোট ভাই, বড় ভাই, বন্ধু, আমরা কোনো কিছুই মানব না।
Mohammad Rafiq, RK News 24.